যুবندی মাফ করুন গোstigga ghumabon oi gas ta ami diyechho bhono Allah baghe jannade hazurer kastegi baba honor hazurer Football. <laughs> আর একটা খাজুর গাছ নয় আমি নবী এখান থেকে দেখি

যদিও বাবা মেয়েরা আমাদের বাড়ির হয়ে গেছে এত নোংরা নোংরা পোশাক পরে রাস্তায় পার হয় সমাজে সব থেকে নোংরা ছেলেটা ওই মেয়েটার দিকে দুবার তিনবার তাকাতে লজ্জা এত জঘন্য জঘন্য পোশাক শুরু হয়ে গেছে নাউজুবিল্লাহ বললে না না ইদানিং আবার আমাদের সমাজে বোরখাটা টা বেশ ভালোই চলছে কথা বলেন না ওর মধ্যে কিছু কিছু বোরকা আছে পরাটা হলো হারাম ওলামা হযরতরা আছে সম্মানীয় আলেম ওলামা হযরতরা আছে জিজ্ঞাসা করবে যদি আমার এই পরাটা ভুল হয় বলবে আমি আবার আপনাদের আশেপাশে কোন একটা দল পাই আমি মাপ চেয়ে

একটা চাদর চাদর দিয়ে যতটুকু শরীর করেছে ওই অংশটুকু যদি চাদর দিয়ে পারে মানে পর্দা হয়ে

আমি আমার বোনেদের মায়েদের বলে যাই ওই পর বলে পড়বে এগুলো একটা একটা চালে বলে দেখছেন না ফোনে আপনাকে দিয়ে দিলে কি দামি স্যার কি কথা বলছেন না কেন ফোনে আপনাকে দিয়ে দিল রানী একটা তাস খেলা সফটটা দেখা

চাই কথা বলছেন দুদিনের বাচ্চা ডক্টর বললো ছেলেটা ফুটো তিন মাস ওই কাঁচের রাখতে পারে ভাবলেন কি করে ষাট বছর হলে মরবেন দু ঘন্টার বাচ্চা আমাদের দিনের বাচ্চা করে বলছে কি ভাবছেন আপনি কি মনে করলে সত্তর আশি বছর হলে আল্লাহ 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 সারা দু মিনিট হতে পারে দু ঘন্টার বাচ্চা হতে পারে দু বছর হতে পারে কুড়ি বছর হতে পারে দুশো বছর আল্লাহ ডাকবে সঙ্গে সঙ্গে ভালো হয়ে বাগা ছশো টাকা দূরের একটা মিষ্টি পানির কোয়া আর একটা বড়

ঠান্ডা লেগেছে তোমার শরীরে ঠান্ডা লাগে না তোমার ইমানে ঠান্ডা লেগে গেছে কথা বলছে না